জামাত ইসলামী এই দেশের স্বাধীনতার বিপক্ষে তারা পাকিস্তানি বাহিনীকে, তারা পাকিস্তানকে সমর্থন করেছে। তারা পিআরের দাবি করতেছে, আনুপাতিক হারে নির্বাচনের দাবি করতেছে। আপনারা পিআর বোঝেন কি? এই যে জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, পিআরটা কি বলে যে আপনারা বোঝেন কি সেটা? আজকের এই জামাত ইসলামের উদ্দেশ্য হচ্ছে নির্বাচনকে বানচাল করা। আমি নির্বাচন উপলক্ষে কিছু বক্তব্য দিতে চাই। আজকে আমরা দীর্ঘ 16টি বছর এই বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করেছি একটি সঠিক জাতীয় সংসদ নির্বাচনের জন্য, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। আমরা সেই আন্দোলন করতে গিয়ে এই বাংলাদেশে একটি নির্বাচনের জন্য আন্দোলন করতে গিয়ে প্রায় 1700 ছাত্র যুবক আত্মাহুতি দিয়েছে, 1700 মানুষ শহীদ হয়েছে। আজকে আমরা ফ্যাসিস্ট সরকারকে আমরা তাড়িয়ে এই দেশে একটি নিরপেক্ষ সরকার আমরা প্রতিষ্ঠিত করেছি। আমরা চেয়েছিলাম এই দেশে যদি বিলম্বে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে এবং জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মেহনতি মানুষ ভোট দিয়ে একটি ভালো সরকার গঠন, একটি ভালো তাদের নির্বাচিত সরকার গঠন করবে, সরকার গঠন করে তারা রাষ্ট্র পরিচালনা করবে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে বর্তমানে একটি রাজনৈতিক দল, এটা এখন থেকে নয়, আমি ইতিহাস ধরে বলবো, তারা সবসময় বাংলাদেশ হাঁটে ডান দিকে, তারা হাঁটে বাম দিকে। 1947 সালে এই দেশ যখন বিভক্ত হয়, ভারতের কাছ থেকে যখন পাকিস্তান বিভক্ত হয়, তখন সবাই চেয়েছে ভারতের কাছ থেকে পাকিস্তান বিভক্তি হোক। জামাত ইসলামী চায় না যে পাকিস্তান ভারত থেকে বিভক্ত হোক। জামাত 1947 সালে এই দেশ বিভক্তির বিরোধিতা করেছে। আবার আসেন 1971 সালে বাংলাদেশের শতকরা 90% মানুষ এই দেশের স্বাধীনতা পক্ষে ছিল। জামাত ইসলামী এই দেশের স্বাধীনতার বিপক্ষে তারা পাকিস্তানি বাহিনীকে, তারা পাকিস্তানকে সমর্থন করেছে। আবার আপনি আসেন 1986 সালে আমরা স্বাধীনতা আন্দোলন করেছি, বিএনপি, আওয়ামী লীগ তথা জামাত সহ অন্যান্য দল তারা এক টেবিলে বসে তারা ঘোষণা দিয়েছিল এই স্বৈরাচারী সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না। আমরা দু একদিন পরেই দেখলাম চিটাগাংয়ের লালদিঘির ময়দানে গিয়ে শেখ হাসিনা ওই স্বৈরাচারী সরকারের অধীনে নির্বাচনে যেতে রাজি হল। পরবর্তীতে দেখলাম জামাত ইসলাম সেই 86 নির্বাচনে যেতে রাজি হল।
এবং সেই নির্বাচনে এরা বেইমানি করে নির্বাচনে গেল। আমার নেত্রী, আমার মাতা বেগম খালেদা জিয়া, সে বলল যে না, এই স্বৈরাচারী সরকারের অধীনে আমরা নির্বাচনে যাব না, এবং সে যায়নি। এবং সেই 86 সালেই সে কিন্তু এই দেশে একজন আপসহীন নেত্রী হিসাবে টাইটেল পেয়েছে, আপনারা জানেন অনেকে। আজকে আবার একটি নির্বাচনের জন্য 12 কোটি ভোটার, 18 কোটি মানুষ অপেক্ষা করতেছে। সেই মুহূর্তে তারা পিআর এর দাবি করতেছে, তারা পিআর এর দাবি করতেছে, আনুপাতিক হারে নির্বাচনের দাবি করতেছে। আপনারা পিআর বোঝেন কি? এই জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, পিআরটা কি বলে যে আপনারা বোঝেন কি সেটা? আমি বলি আজকে, আপনার আজকে এই আসনে ধরেন নজরুল মোল্লাকে মনোনয়ন দিয়ে পাঠাবে, সাপোজ ধরেন আজকে আপনারা বিবেচনা করবেন নজরুল মোল্লা টোটাল রাজনৈতিক জীবন, তাকে আপনারা চেনেন, আপনারা চিনে শুনে জেনে শুনে আপনারা তাকে ভোট দেবেন। এইটা নিয়ম না? এইটাই নিয়ম। আর পিআর পদ্ধতি হচ্ছে আপনার এই প্রতীক দিয়ে এই দেশে নির্বাচন হবে, কোন ব্যক্তিকে আপনারা ভোট দিতে পারবেন না। আপনারা এইখানে ভোট দিয়ে ধানের ছোড়াকে জয়যুক্ত করবেন, আর ঢাকা থেকে আপনার সলিমুল্লাহর এমপি বানিয়ে পাঠাইবে, আপনারা চেনেন না তাকে। এই হচ্ছে পিআর পদ্ধতি। অতএব এই দেশের মানুষ এই পিআর পদ্ধতি গ্রহণ করে না। করে বলেন? আচ্ছা, পিআর পদ্ধতি চান কে কে? হে হাত জাগান দেই।
কেউ না, কেউ না।
চান নাকি?
কেউ না, কেউ না।
একজন ভুলে হাত জাগান। এত মানের মধ্যে একজন হাত জাগান। আপনারা সবাই চান এই বাংলাদেশ স্বাধীনের পরে আগে যেভাবে নির্বাচন হয়েছে সেইভাবে আপনারা নির্বাচন চলে, এটা চান না সবাই? সেইটা চান কারা কারা? একটু দুই হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। আজকের এই জামাত ইসলামের উদ্দেশ্য হচ্ছে নির্বাচনকে বানচাল করা। কেন বানচাল করার উদ্দেশ্য হচ্ছে, যে ছেলেটা ভাই লেখাপড়া ভালো করে সে কিন্তু পরীক্ষা তাড়াতাড়ি বেরিয়ে চায় না। কেন চায় জানেন? যে সে ফার্স্ট হইবে এটা জানে, এই জন্য সে চায় নির্বাচনটা তাড়াতাড়ি হোক, পরীক্ষাটা তাড়াতাড়ি হোক, রেজাল্টটা দিলেই সে ফার্স্ট হইতে পারে। আর যে পড়াশোনা করে না, মনে মনে করে আল্লাহ পরীক্ষা কাল না হইতে, বিনা পরীক্ষায় আমার একটু ভয় দিতে চায় নাই বলেন? এই জামাত, আপনার ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এরা এখন যে অবস্থায় বাংলাদেশ আছে, প্রত্যেকটা মিটিং এ হারা, আইন শৃঙ্খলার মিটিং এ হারা দাওয়াত পায়, অন্যান্য যত মিটিং হয় তারা দাওয়াত পায়। যদি কোন এই দেশে একটা সঠিক নির্বাচন হয়, আর যদি দেখা যায় বিএনপি ক্ষমতায় এসে গেছে, এই দাওয়াত কি এরা পাইবে বলেন? তা কি না বিনা নির্বাচনের যদি একটু ডিসি সাহেবের সামনে যাইয়া আর গাদান যায়, এটা কি গাদাইতে না চায়, কেনা না চায় বলেন? আজকে জামাতের উদ্দেশ্য আপনাদের বলতে হবে। আজকে জামাত 91 সালে আলাদা নির্বাচন করেছিল, মাত্র 3টে আসন তারা পেয়েছিল। আবার 2001-এ বিএনপির সাথে একত্রে নির্বাচন করেছে, তারা 17টি আসন পেয়েছিল। সেটা গিয়ে এই জামাত কিছুদিন আগে বলেছে বাংলাদেশে সঠিক নির্বাচন হলে বিএনপি বিরোধী দলে যাবে। আলহামদুলিল্লাহ বাবারা আসেন, আমরা চাই একটা সঠিক নির্বাচনে আপনি অংশগ্রহণ করেন। আপনি নির্বাচন বিলম্বিত করতে চান কেন? আসেন নির্বাচন অংশগ্রহণ করেন, কে সরকার গঠন করে, কে বিরোধী দলে যায়, এদেশে 12 কোটি মানুষ, 12 কোটি ভোটাররা সেটার সিদ্ধান্ত দেবে। যাই হোক, আমার পরিবর্তে পরবর্তী অনেক বক্তা আছে, আমি আর আমার কথা বাড়াবো না। পরিশেষে আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবে, যাবে না বলেন? এটা কোনো সন্দেহ আছে? বিএনপি ক্ষমতায় যাবে। সেইখানে যদি এই বরগুনা এক আসনে আমরা বিএনপি মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করতে না পারি, ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে না পারি, আমরা কিন্তু সারা দেশে আপনার বিএনপি ক্ষমতায় থাকলেও বরগুনার বিএনপি কিন্তু বিরোধী দলের অবস্থানে থাকবে না বলেন? একটা এমপির ডিউ লেটার ছাড়া কোনো রাস্তা হয় না, জানেন আপনারা? সেইখানে যদি আমাদের বিএনপি এমপি নির্বাচিত আমরা না করতে পারি, আমরা এই বরগুনা আমতলী তালতলীর রাস্তাঘাটে কোনো উন্নয়ন করতে পারবো বলেন? অতএব আমরা আজকে এই জনসমুদ্রে আমরা প্রতিজ্ঞা করতে চাই, ধানের শীষ মার্কে আগামী নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীকে আমরা আগামী নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করব। আমরা সবাই দুই হাত তুলে, সবাই একটু দুই হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। পরিশেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি, আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।